নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, আপনারা সুখে শান্তিতে এবং সমৃদ্ধিতে থাকুন। বন্ধুগণ, আজ আপনাদের জন্য একটি খুবই মজার কাহানি এনেছি। কাহানিটির নাম গঙ্গা যাত্রা, গোপাল ভাঁড়ের কাহানি। তাহলে শুরু করা যাক। তার আগে আপনাদের অনুরোধ, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিত্য নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তাহলে এবার শুরু করা যাক। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় হাস্যরাম নামেও একজন ভাঁড় ছিলেন। ক্রমেই হাস্যরামের প্রতিপত্তি বৃদ্ধিপ্রাপ্ত হতে লাগল। গোপাল অবশ্য হাস্যরামকে হিংসা করত না, সে কোনো কিছুই বলতো না। সে ভাবত যে যা করে থাক খাক। হাস্যরামও গোপালকে হিংসা করত না। কিন্তু ক্রমশ হাস্যরামও রাজার বিশেষ প্রিয় পাত্র হয়ে দাঁড়ালো। রাজা একদিন গোপালকে ডেকে বলল, গোপাল, তুমি হাস্যরামকে হিংসা করো? মোটেই না হুজুর, হিংসে করব কেন? যার ভাগ্যে যা জোটে সে তা খায়। মহারাজ বললেন, গোপাল, তুমি কোনো কমের নও। হাস্যরামকে যদি জব্দ করতে পারো তবে বুঝবো তোমার ক্ষমতা বুদ্ধি। হাস্যরামকে কৌশলে জব্দ করা চাই। গোপাল বললেন, মহারাজ, আদেশ দিলেই আমি অনায়াসে হাস্যরামকে জব্দ করতে পারি। মহারাজ বললেন, বেশ, আমি আদেশ দিচ্ছি এবং তুমি যদি জব্দ করতে পারো তোমাকে পুরস্কারও দেব। অতএব হাস্যরামকে জব্দ করার জন্য বাধ্য হয়েই গোপালকে সচেষ্ট হতে হলো। হাস্যরামের চাকরের কাছ থেকে গোপাল শুনতে পেল যে হাস্যরাম পরদিন সকালে বাড়ি যাবে। সরপুরিয়া ও দইয়ের জন্য ময়রাকে আগে থেকেই বায়না দিয়েছে। চেনা শোনা একজন জেলেকেও খুব ভোরেই জোড়া ইলিশ বাসা বাড়িতে পৌঁছে দিতে বলেছে। হাস্যরামের বাড়ি কৃষ্ণনগর থেকে প্রায় পাঁচ কোশ দূরে। পরদিন ভোর রাতেই গোপাল হাস্যরামের বাড়ি গেল। হাস্যরামের মা বাড়িতেই ছিলেন। তিনি গোপালকে বিলক্ষণ চিনতে পারলেন। হঠাৎ কি মনে করে গোপাল? গোপাল বলল, এদিকে এক আত্মীয়র বাড়িতে এসেছিলাম, ফেরার পথে ভাবলাম আপনার শ্রীচরণ দর্শন করা যায়। তাছাড়া লোকমুখে শুনলাম আপনার নাকি ভারী অসুখ করেছে।
হাস্যরামের মা বললেন, ভারী অসুখ করেছিল বই কি, তবে আজ একটু ভালো আছি। বুড়ো হয়েছি, এখন যে কোন মুহূর্তে মৃত্যু হতে পারে। তা এসেছো যখন বাবা, দুপুরে এখানে খাওয়া দাওয়া করেই যেও। গোপাল বললে, মা সে উপায় নেই, দুপুরের মধ্যেই আমাকে কৃষ্ণনগর পৌঁছাতে হবে, বিশেষ জরুরি কাজ রয়েছে। মার কাছে যখন এসেছো বাবা, শুধু মুখে তো যেতে পারবে না, একটু জলযোগ করেই যাও। অতএব হাস্যরামের মা গোপালকে জলযোগ করিয়েই বিদেয় দিলেন। গোপাল জলযোগ পর্ব সমাধা করে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিল। তিন কোশ পথ পেরোবার পর হাস্যরামের সঙ্গে গোপালের দেখা হলো। এক জোড়া ইলিশ, দইয়ের হাঁড়ি ও সরপুরিয়া নিয়ে হাসতে হাসতে হাস্যরাম আসছিল। গোপালের সঙ্গে দেখা হতেই সে বলল, গোপাল কোথায় গিয়েছিলে? গোপাল বিষণ্ণ মুখে বলল, এক আত্মীয়ের বাড়ি গিয়েছিলাম, ফেরার পথে তোমার বাড়িও হয়ে এলাম। হাস্যরাম ভাই, তুমি একটু তাড়াতাড়ি বাড়ি যাও। গোপালের কথা শুনে হাস্যরামের মনে কেমন যেন খটকা লাগলো। সে বলল, কেন? না এমনি, একটু তাড়াতাড়ি বাড়ি যাও। গোপাল ভাই, কি হয়েছে তাই বলো না। গোপাল কাঁদো কাঁদো স্বরে বলল, বয়স হলেই সবাই কি যেতে হয়, তবে কি জানো, সংসারে মায়ের মতো আপনজন আর কেউ নেই। গোপালের কথা শুনে হাস্যরাম কেঁদে ফেলে বলল, আমার মা কি আর বেঁচে নেই? অত উতলা হয়েও না ভাই, গোপাল বলল, জীবন মৃত্যু ভগবানের হাত। তোমার মার বয়স তো আর কম হয়নি, উনি ঠিক সময়েই গঙ্গাযাত্রা। গোপালের কথা শুনে হাস্যরাম আর স্থির থাকতে পারল না। গোপালের হাতে ইলিশ মাছ, দই আর সরপুরিয়া তুলে দিয়ে বলল, এগুলো তোমার ছেলেপুলেদের খেতে দিও। হাস্যরাম কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা দিল। জোড়া ইলিশ, সরপুরিয়া আর দইয়ের হাঁড়ি নিয়ে গোপাল হাসতে হাসতে বাড়ি ফিরে এলো। হাস্যরাম বাড়ি ফিরে সব বুঝতে পারল। ঠকে গিয়ে সে গোপালের বুদ্ধির প্রশংসা করতে বাধ্য হলো। গোপাল তো আর বলেনি যে হাস্যরামের মা ঠিক সময়ে গঙ্গাযাত্রা করেছে। কি করবে, মা গঙ্গাযাত্রা করেছে বলে হাস্যরাম নিজেই ধরে নিয়েছে।
মহারাজও গোপালের মুখে সব শুনে হেসেই অস্থির। বাধ্য হয়েই গোপালের বুদ্ধির তারিফ করতে হলো এবং পুরস্কারও দিতে হলো। আর এটাও বলতে হলো, হ্যাঁ গোপাল, তোমার জবাব নেই, তুমি দারুণ দিয়েছ। তাহলে বন্ধুগণ, আজকের এই গল্প কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করবেন আর গল্পটিতে একটু লাইক করে দিবেন। আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।